আসসালামু আলাইকুম, welcome to Alif Vlogs. Alif ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন কালেকশন। এই সপ্তাহের নতুন কালেকশন একটি ইন্টারেস্টিং একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে লুকিং গ্লাস। লুকিং গ্লাস হলেও এই প্রোডাক্টটি কিন্তু গ্লাসের ভিতরে কিছু নতুনত্ব রয়েছে, কিছু ডিজিটাল ফিচার রয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। খুবই ইউনিক একটি প্রোডাক্ট। এখন পর্যন্ত আপনারা দেখেছেন কিনা এ ধরনের প্রোডাক্ট আমার জানা নেই। সো দর্শক বন্ধুরা, কথা না বাড়িয়ে এখনই চলে যাব মূল ভিডিওটিতে। সো দর্শক বন্ধুরা, আজকের কন্টেন্টটি হচ্ছে এই লুকিং গ্লাসটিকে নিয়ে। এই যে হলুদ কালার ভিতরে রয়েছে, এটা কিন্তু হলুদ কালার নয়, এটা লাইটিং সিস্টেম একটি লাইট দ্বারা এই লুকিং গ্লাসটার ভিতরে লাইটিং সিস্টেম রয়েছে। আপনারা এই জায়গায় মিডল পয়েন্ট বরাবর একটি নির্দিষ্ট রাউন্ড শেপ একটি জিনিস দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার আঙুলের টাচ করলে আপনার এটা বিভিন্ন কালারে পরিবর্তন হবে। এই যে দেখতে পাচ্ছেন, দুই তিনটা কালার হয় এটাতে। ঠিক আছে, এই এখন বন্ধ অবস্থায় রয়েছে। এটা ক্লিক করলে পরে এখন হলুদ একটি কালার জ্বলেছে, এই যে হলুদ কালার। তারপরে আবার ক্লিক করলে সাদা কালার আসবে এবং আবার ক্লিক করলে একটু সাদার ভিতরে একটু ডিপ কালার একটি কালার আসছে। সো দুই তিনটা কালারের কিন্তু হয় এই লাইটটা, বিভিন্ন কালার পরিবর্তন হয়। সো বেশ ইউনিক এই প্রোডাক্টটি, এই সপ্তাহের নতুন কালেকশন। সো দর্শক বন্ধুরা, আপনারা যদি এই লুকিং গ্লাসটি, ইলেকট্রিক লুকিং গ্লাসটি নিতে আগ্রহী থাকেন, তাহলে অবশ্যই আমাদের আলিফ স্যানিটারিতে পেয়ে যাবেন। আমাদের আলিফ স্যানিটারি লোকেশনটি হচ্ছে বরিশাল সিএনবি রোড, আমতলা পানির ট্যাঙ্ক। আপনারা চাইলে নিজেরা এসেও এই প্রোডাক্টটি ক্রয় করে নিতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে কি দর্শক বন্ধুরা, আপনাদের মনে একটি প্রশ্ন হতেই পারে, এই যে নিচের যে কালারটি, রঙিন যে কালার, এটা কি কিছুদিন পর উঠে যাবে? না দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আপনার এই কালারের কোম্পানি 10 বছরের গ্যারান্টি দিয়ে থাকে। 10 বছরের ভিতরে এই কালার উঠার কোনো পসিবিলিটি নেই। সো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটি ভিডিওতে নতুন কোনো একটি প্রোডাক্ট নিয়ে। সো দর্শক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।